আরে তোমার যে নাটক গো, হড়ালে ভাত খেয়ে বেরিয়েছো না মাংস মন খেয়ে বেরিয়েছো?
কয় একটা করে আর একটা।
হইডাল আল্লাহ ঠিক আছে, তুমি কাস্টমার ঠিক না, না হন বিত্তে জায়গা।
হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আপনাদেরকে জানাই অগ্রিম ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। অবশ্যই আপনাদের ঈদ ভালো কাটবে দোয়া করি। আপনারা এখন দেখছেন Ariful mix fun video, funny video. আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা লাইক এবং শেয়ার করে যান। চাচা ভাতিজা যখন একসাথে গৃহস্থের কাজ করতে যায়, তখন কাজ করতে করতে হয়রান হয়ে যাওয়ার পরে বাসার দূরে থাকার কারণে সেই কারণে চাচা ভাতিজা একসাথে হোটেলে ভাত খাইতে যেতেছে। ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক এবং ফলো করতে কেউ ভুলবেন না, ঠিক আছে বন্ধুরা?
আরিফুল কেমন হোটেলে নিয়ে এলি, পয়সা না দিয়ে এমন থালি বেসন দিতে চান নাকি?
না, এই হোটেল নতুন করে দিছে, বেশি তো দাম নিব না।
আচ্ছা ভাই, আপনারা কি খাইবেন? ভাত খাইবেন কি?
হ ভাত খামু।
মাছ মাংস কিছু খাইবেন কি?
হ মাংস।
হেই র, মাংসের দাম বন কত নেবো শোনা নাই জানা না, আগে কষ মাংস খামু।
হাই চাচা কত কিপটা, মাংস কথা কবার ছিল বাইশটারে কবার দিল না।
হায় রে তোমার যে নাটক গো, হোটেলে ভাত খেয়ে বেরিয়েছো না মাংস মন খেয়ে বেরিয়েছো?
বেশি বুঝোস না, মাছ মাংস কোনটার বন কত দাম জিগি না কোনা, পরে যদি বেশি নেয়।
তাহলে তাড়াতাড়ি জিগাও, খিদে লাগছে।
আমি তো জিগামু।
মুসুম বাদ দিয়া তাড়াতাড়ি জিগাও, নলে যে বয়ারসা ওটার বসে নিব।
তাহলে এখন বয়ে থাকলে টাকা নেয়,
তাই নি? ও ভাই কোনছে কোনটার দাম কত?
আরে আপনারা খাইবেন কি হেটা কইন না, মাছ মাংস না আন্ডা?
মাছ মাংস পরে হবো নি, খালি নিরামিষ ভাত কত সেটা কইন।
থালি একশো, আর মাছ মাংস খাইলে ওইটা এক্সট্রা।
থালি একশো। আরে বোন, থালি আবার কোনটারে করে?
থালি চিনল না, নিরামিষ ভাতে যে থালি দিব ওর একশো।
ও হবাই বুঝলাম ভাই, নিরামিষের থালি একশো টাকা।
হ, এখন কি খাইবেন তাই কইন।
আরে বল কি খামু রে ভাই, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পান্তা ভাত নাই?
পান্তা ভাত মাথায় নষ্ট।
তুমি কেমন মানুষ গো, হোটেলে আয় আমি যে পান্তা ভাত খাই না।
কে পান্তা ভাত দিতে ভালো গরমের মধ্যে?
আচ্ছা আপনারা হোটেলে খাইবার আইছুন নাকি টাইম পাস করার আইছুন হেটা কইনছে?
না ভাই টাইম পাস করুম কে। আচ্ছা আপনি থালি দেন, মাছ মাংসের কথা পরে কইতেছি।
এ টিঙ্কু, এনে দুটো থালি লাগাও।
হ দিতাছি।
আচ্ছা আরিফুল, নিরামিষ খালি হবো না, মাছ মাংস নাই খেলাম?
হ্যাঁ কি কও, আমি মুরগি মাংস খামু।
না, মুরগির মাংসের মেলা দাম নিব, এক কাম করি আন্ডা খাই।
আন্ডা তুমি দেখাও গা, আমি মুরগি খামু।
বুঝোস না কে, মুরগি খাওয়ার আন্ডা খাওয়া না কি কথা?
দশজন কি কয়, মুরগি খাওয়া আর আন্ডা খাওয়া কেমনে কব?
এক হবো না কে, মুরগি তো আন্ডাই দিকে হয়।
তাহলে আর আন্ডা খাম গা, আন্ডার খোলা খাই, ওটার পয়সাও নিব না।
রাগ করস কে? মুরগির মাংস মেলা দাম, তোর কি পয়সা নাকি একটু মহব্বত লাগে না নে?
পয়সার নিকে মহব্বত ঠিকই লাগে, কিন্তু তোমার নিকে মহব্বত লাগে না।
মাছ মাংস কোনটা খাইবেন?
মাছ মাংস কোনটার দাম বল কত?
মুরগি খাইলে দুইশো, মাছ খাইলে দেড়শো, আর আন্ডা খাইলে তিরিশ টাকা।
আরিফুল আন্ডাই খাই নে। এক কাম কর, একটা আন্ডা মধ্যে ভাঙ্গে আদান বাইজে দাও আর আদান সিদ্ধ করে দাও।
কেমনে সম্ভব?
হবো দিতাছি।
এক আন্ডা ভাঙ্গা অর্ধেক সিদ্ধ অর্ধেক ভাজি, এটা কেমনে সম্ভব?
হে, এটা আপনি কি কইলেন?
কে কি কইছি?
একটা আন্ডা ভাগ করে এক আদান বাজে দিবার কোন, এক আদান হিদু দিবার কোন, এটা কেমনে সম্ভব?
কে সম্ভব না? তাহলে দু ঘন্টা বাইজে নি হ।
ওবো খেয়ে থাকো, দিতাছি।
আর বলতে লাভ দিয়ে খা। সে থাকস কে, খাস না তাড়াতাড়ি।
খাবো এখন, যে রাগ উঠছে, তুমি খাবো মুরগি খাওয়াইতেছো ডাউল ভাত, আবার কইতেছ, কিন্তু কি করবো এখন, ক্ষুধা লাগছে, সারাদিন কাজ করে আসছি, কিচ্ছু করার নাই। চাচা যদি ডাউল ভাত খাওয়ায় কিচ্ছু করার নাই, খাইতে হবো অমনি। লেও ঠেলা বাংলা, খাও খালি পুরা দুরা।
ওই ওই আর দশ কে?
আর দুম না কি করুম, খাওয়া হয়ে গেছে গা।
তোর ভাত বেশি হলো কে? উঠিও খা।
আর খাম না, পেট ভরছে।
তাহলে এক কাম কর, একটা পলিথিনে না ভরে পাইতে নেনু, বাড়ি বেলা আবার খেরবি।
কারে বোন হোটেলে নিয়ে আইছি না, ইদি মান সম্মান শেষ দিব।
ভালো কথা কইলাম তো, টেহাতে ভাত কিনে ভাত খেয়ে যাবি।
কথা একশো একশো বলছে। আরে বলে চাচা, ভাত অপচয় করা ঠিক না। যে বন্ধুরা বুঝতে পারছেন, কেউ কোনো জিনিস অপচয় করবেন না, মজা যেমনি করে, কিন্তু কোনো জিনিসই কোনো সময় অপচয় করবেন না, ঠিক আছে বন্ধুরা? এটা জিনিসটা ঠিক হয়নি ওদের।
ভাই আঙ্গু বিল কত হইলো?
খারান হিসাব করতাছি।
দুইশো তিরিশ টাকা হয়েছে।
হবো দিতাছি। আরিফুল তাহলে থাল দুটা নিয়ে আয়।
কে থালি আনবো কে?
কে আপনি না গেলেন থালি একশো টাকা, একশো টাকা তো পুরাই দিমু, তাহলে থালি খেয়ে যাম কে?
হেই কি কইন, একশো টাকা আপনার কাছে থালি বেঁচে গেছি নাকি? জীবনে হোটেলে ভাত খাই নাই,
আপনি আবার কি কন, আমি হোটেলে নতুন আইনি, ছোটবেলা আমি বাবার নাকি দুইবার এসেছিলাম।
সেই জন্য তো এরকম দোস্তুর মাত্র হাতে ট্রেন থেকে যান গে।
ওই কি হোটেলে নিয়েছিলি তুই? কয় একটা করে আর একটা।
হইডা লাল্লা ঠিক আছে, তুমি কাস্টমার ঠিক না, না হন বিত্তে জায়গা।
ছোট গালে আইছিল বাবার সাথে আরিফুলের চাচা, কয় হোটেলে কি কয়, বাইশটা কয় ঠিক আছে হোটেল লাই, তুমি বল। ঠিক আছে বন্ধুরা, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করুন এবং ফলো দিয়ে যান।